বর্ষার মার্কায় বারকা দি পাল্লা ভাই রে আজি জুর ভাইয়ের মার্কায় লো দাদি পাল্লা ওর দাদি পাল্লার রবই উঠেছে পইরো না হেলা গড়তে হবে সারে সাবে নাপ পো কইরো না হেলা বিসমিল্লাহির রহমানির রহিম নারায় তাকবীর আকবর আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই আজিজ ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা মার্কাই ভোট দিন দেখো না পলে রব উঠেছে রহমান ডাক গড়তে হবে সর সাবে না পো হেলা এবার গড়তে হবে সর সাবে না পো ওই রোনা না হেলা ভরসার মার্কা এবার পাল্লা জনতার মার্কে বার দাঁড়ি পাল্লা ভরসার এবার দাঁড়ি পাল্লা ভাইরে আজিজুর ভাইরে মার্কা এলো দাড়ি পাল্লা উঠেছে না হেলা গড়তে হবে সারি সাব না না হেলা জনতার মার্কা এলো তারি পাল্লা ভাইরে বিজয়ের মারেলো দারি পাল্লা মার কয়ে দর দারি পাল্লা দেখো আজুর ভাইয়ের মার্কা কে লোদারি পাল্লা দেখো আজুর ভাইয়ের মার্কা কে দাঁড়ি পাল্লা দেখো আজুর ভাইয়ের মার্কা কে দাঁড়ি পাল্লা বিসমিল্লাহির রহমান রাহিম নারায় তাকবীর আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই আজিজ ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা মারকাই ভোট দিন দিন কায়েমের শপথ নিন দাড়ি পাল্লা মার্কাই ভোট দিন আজিজ ভাই ভালো লোক জয়ের মালা তারই হোক নেবেসারের মার্কা দাড়ি পাল্লা মার্কা সুবিসারের মার্কা দাড়িপাল্লা মার্কা। ইনসাপের মার্কা দাড়িপাল্লা মার্কা আপনারা মার মার্কা দাড়ি পাল্লা মার্কা। সবার সেরা মার্কা দাড়ি পাল্লা মার্কা, সার্ষবাসর মার্কা দাড়ি পাল্লা মার্কা, গোগাবাসির মার্কা দাড়ি পাল্লা মার্কা। आमलाई बाशीर मरका दाड़ी पल्ला मरका शताई बाशीर मरका दाड़ी पल्ला मरका ईसापुर बाशीर मरका दाड़ी पल्ला मरका गोपालपुर बाशीर मरका दाड़ी पल्ला मरका कालियानी बाशीर मरका दाड़ी पल्ला मरका गोगा बाशीर मरका दाड़ी पल्ला मरका हरिश्चंद्रपुर बाशीर मरका दाड़ी पल्ला मरका अग्र भूलाट बाशीर मार्का दाढ़ी पाल्ला मार्का पांच भुलाट बाशीर मार्का दाढ़ी पाल्ला मार्का सवार सर मार्का दाड़ी पाल्ला मार्का, शवार शेरा मार्का दाड़ी